কথায় আছে শুভস্র শীঘ্রম। এক্ষেত্রে যদিও শুভ কিছু হওয়ার নেই, অন্তত এখানে যাদের নিয়ে কথা হচ্ছে অর্থাৎ হুইপ অমান্য করে বিধানসভায় অনুপস্থিত শাসক দলের বিধায়কগণ, যাদের মাথার উপর নাচছে শাস্তির খাড়া। আর সেই শাস্তির বিধানের জন্য মার্চের উনত্রিশ তারিখেই বৈঠকে বসতে চলেছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। সোমবার বিকেলে বিধানসভা থেকে এমনটাই জানা গিয়েছে। এই বৈঠকে হাজির থাকবেন শৃঙ্খলা রক্ষা কমিটির সব সদস্য। চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ওই কমিটির অন্য সদস্য যেমন মুখ্য সচেতক Nirmal Ghosh, মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং চন্দ্রিমা ভট্টাচার্য এই বৈঠক করবেন। উনিশ ও বিশে মার্চ দলের হুইপ থাকা সত্ত্বেও অধিবেশনের শেষ দিন বিরাট অংশের বিধায়ক অনুপস্থিত থাকায় ক্ষুব্ধ তৃণমূল পরিষদীয় দল। সোমবার বিধানসভায় এক দফায় বৈঠক করেছেন শোভনদেব এবং নির্মল। তারপরেই মুখ্য সচেতকের ঘর থেকে বৈঠকের দিন ঠিক করা হয়েছে। ওই দিনেই বৈঠকে ঠিক করা হবে বিধায়কদের ডেকে কবে তাদের থেকে জবাবদিহি চাওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।